বর্তমানে একটি জনপ্রিয় চ্যাটবটের নাম চ্যাট জিপিটি। শিক্ষা থেকে ব্যবসা সকল ক্ষেত্রে এর জনপ্রিয়তা বিপুল। বর্তমানে এর ব্যবহারকারীর সংখ্যা প্রায় 180 মিলিয়ন। আপনি চ্যাট জিপিটির কাছে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করবেন তার উত্তরগুলি আপনাকে নিবন্ধনের মাধ্যমে বিস্তারিতভাবে দেখাবে। এ ব্যাপারে প্রযুক্তিতে অভিজ্ঞ ও কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক গবেষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটির ডেটা সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রভাষক মোহাম্মদ আবুল আলা ওয়ালিদ বলেন, চ্যাট জিপিটি কৃত্রিম বুদ্ধিমত্তার এক চমৎকার উদাহরণ। চ্যাট জিপিটি মূলত একটি generative pre trained transformer model, যা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং ব্যবহার করে মানুষের সাথে স্বাভাবিক ভাষায় যোগাযোগ করে। এর কাজের মূল ভিত্তি হল ভাষার মডেলিং এবং ডিপ লার্নিং। এটি সম্পূর্ণরূপে এক ধরনের চ্যাটবট। আপনি সহজেই চ্যাটিংয়ের মাধ্যমে তার সাথে কথা বলতে পারেন এবং আপনার যে কোনো ধরনের প্রশ্নের উত্তরও পেতে পারেন। যদি একে সার্চ ইঞ্জিনের ধরন হিসেবে বিবেচনা করা যায় তাহলে কোনো ভুল হবে না। এটি বর্তমানে ইংরেজি, বাংলা সহ আরও অনেক ভাষায় ব্যবহারের জন্য আন্তর্জাতিকভাবে উপলব্ধ। এখানে লিখে যে প্রশ্নই করুন না কেন সেই প্রশ্নের উত্তর আপনাকে চ্যাট জিপিটির মাধ্যমে বিস্তারিতভাবে প্রদান করা হবে। এটি শুধু তথ্যের দ্রুত প্রাপ্তি বা প্রশ্নের উত্তর দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বিভিন্ন ক্ষেত্রে এর প্রভাব গভীর এবং বিস্তৃত। আবুল আলা ওয়ালিদ আরও বলেন, শিক্ষাক্ষেত্রে এটি শিক্ষার্থীদের জন্য ব্যক্তিগত সহায়তা প্রদানের মাধ্যমে শেখার অভিজ্ঞতা সহজতর করে তুলেছে এবং শিক্ষকেরা এর মাধ্যমে শিক্ষণ প্রক্রিয়াকে আরও উদ্ভাবনী করে তুলতে পারছেন। ব্যবসায়িক খাতে এটি গ্রাহক সেবা থেকে শুরু করে ডেটা বিশ্লেষণ এবং কাস্টমাইজ কন্টেন্ট তৈরির ক্ষেত্রে কার্যকারী সমাধান দিচ্ছে, ফলে সময় এবং খরচ উভয়ই সাশ্রয় হচ্ছে। চ্যাট জিপিটি প্রযুক্তি কেবল কাজের গতি বাড়াচ্ছে না, বরং নতুন নতুন দিগন্ত উন্মোচন করছে, যা ভবিষ্যতে মানুষের জীবনযাত্রা, কর্মক্ষেত্র এবং শিক্ষার ধারাকে আরও গভীরভাবে প্রভাবিত করবে। এটি কিভাবে কাজ করে তা জানতে চাইলে তিনি বলেন, চ্যাট জিপিটি মূলত একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ভাষা মডেল, যা ট্রান্সফরমার আর্কিটেকচার ব্যবহার করে কাজ করে। এটি প্রাথমিকভাবে বিশাল পরিমাণ টেক্সট ডেটার উপর প্রশিক্ষিত হয়, যা মডেলকে ভাষার কাঠামো, শব্দের সম্পর্ক এবং বাক্যের প্রাসঙ্গিকতা বোঝাতে সাহায্য করে। এরপর এটি ফাইন টিউনিং এর মাধ্যমে নির্দিষ্ট কাজের জন্য দক্ষ করা হয়। ইনপুট টেক্সটকে টোকেন হিসেবে ভেঙে মডেল প্রতিটি টোকেনের প্রাসঙ্গিকতা বিশ্লেষণ করে এবং তারপর সম্ভাব্য শব্দ বা বাক্যাংশের ভাষা ভবিষ্যদ্বাণী করে জবাব তৈরি করে।
চ্যাট জিপিটি প্রাসঙ্গিকতা ধরে রেখে ধারাবাহিক কথোপকথন পরিচালনা করতে সক্ষম এবং এর প্রতিটি উত্তর প্রবাবিলিস্টিক টেক্সট জেনারেশন পদ্ধতির মাধ্যমে তৈরি হয়। যদিও এটি অত্যন্ত দক্ষ, তবুও মডেলটি মাঝে মাঝে ভুল তথ্য প্রদান করতে পারে। সব মিলিয়ে চ্যাট জিপিটি ভাষা প্রক্রিয়াকরণের ক্ষেত্রে একটি বিপ্লবী মডেল, যা মানুষের সাথে স্বাভাবিক ভাষায় যোগাযোগের সক্ষমতা রাখে।